হ্যালো এভরিওয়ান, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ডাব্লিউবিপি অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের কিন্তু অফিসিয়ালি এই বিগ আপডেট, অফিসিয়ালি একটি কিন্তু নোটিশ ইতিমধ্যে কিন্তু বন্ধুরা জারি হয়েছে। রিসেন্ট কিন্তু অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা জারি হয়েছে। এই নোটিশে কি বলা হয়েছে? তো বন্ধুরা বলা হয়েছে তোমাদের যে রেজাল্টটা পাবলিশ হয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে রেজাল্ট পাবলিশ হয়েছে, এই রেজাল্ট কিন্তু বড় একটি ভুল আছে, ঠিক আছে। তার জন্য কিন্তু অফিসিয়ালি একটি নোটিশ কিন্তু জারি করে দিয়েছে। দেখতে পাচ্ছ আজকের ডেট এক এক দু হাজার ছাব্বিশ আজকের ডেট। তো আজকের ডেটে কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো এখানে তোমাদের কি বলা হচ্ছে অফিসিয়াল নোটিশে সমস্তটা কিন্তু জানাবো। তো বন্ধুরা তোমাদের গত তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই ডেটে কিন্তু তোমাদের অফিসিয়ালি রেজাল্ট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে এবং তারই মধ্যে কিন্তু এই অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে বা এই বড় একটা ভুল কিন্তু বন্ধুরা দেখা দিয়েছে। তো এরই মধ্যে কিন্তু ডাব্লিউবিপি তরফ থেকে কিন্তু জানিয়ে দিয়েছে যে এখানে কি ভুলটা ছিল আর কীভাবে কি সংশোধন করা যাবে। এবং বন্ধুরা ডাব্লিউবিপিআরবির তরফ থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশ সেই জন্য কিন্তু জারি করেছে। তো সেখানে কিন্তু একটা সমস্যা হয়েছে যে বেশ কিছু ক্যান্ডিডেটের নাম কিন্তু বাতিল হয়ে গেছে, অর্থাৎ যারা পাশ করেছিল ডাব্লিউবিপি পিএমটি এবং পিটি পরীক্ষার যে শর্ট লিস্ট যারা হয়েছিল সেই লিস্ট থেকে কিন্তু অনেক ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়ে গেছে এবং আরও কিছু ক্যান্ডিডেট কিন্তু সেই লিস্টে কিন্তু অ্যাড হয়েছে, ঠিক আছে। তো কিছু ইনক্লুড হয়েছে, ঠিক আছে, তার মানে অ্যাড হয়েছে এবং কিছু হচ্ছে ক্যান্সেল হয়ে গেছে, বাদ হয়ে গেছে। তো কারা কারা বাদ হয়েছে এবং কারা কারা নতুনভাবে এখানে সুযোগ পেয়েছে পিএমটি পিইটির জন্য আর কারা কারা পিএমটি পিইটির থেকে বাদ চলে গেল, সমস্তটা আমি অফিসিয়াল নোটিশ থেকে জানাবো। নাম ধরে ধরে কিন্তু আমি সমস্তটা দেখাবো এবং কি বলা হয়েছে অফিসিয়াল নোটিশ থেকে ইন ডিটেলসে সমস্তটাই পরপর আলোচনা করবো। তো তো এখানে নতুনভাবে যারা শর্ট লিস্টেড হয়েছে তোমরা কিন্তু তোমাদের ডিটেলসটা কিন্তু চেক করে নিতে পারবে। একটি কিন্তু ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল করে তোমাদের কিন্তু ইন ডিটেলসের সমস্তটা তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। তো কীভাবে কী করবে একদম শেষের দিকে দেখাবো। ভিডিওটি ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় তো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত আপডেটগুলো পরপর তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা এখন রয়েছি ডাব্লিউপি অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে দেখো আমরা অফিসিয়ালি যে আপডেট সেটা কিন্তু ওপেন করে রেখে দিয়েছি। দেখো এক এক দু হাজার ছাব্বিশ আজকে লেটেস্ট অফিসিয়ালি আপডেট বলা হচ্ছে recruitment to the post of constable in West Bengal Police two zero two four এবং এখানে গেট ডিটেলস রয়েছে, এর উপরে ক্লিক করলে নতুন আরেকটি পেজ ওপেন হবে, সেখানে কি বলা যায় আমি সমস্তটা তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো দেখো আরও একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। দেখো এখানে ব্যাক টু ব্যাক কিন্তু অফিসিয়ালি আপডেট কিন্তু উঠে আসছে। দেখতে পাচ্ছ আজকের ডেট সমস্ত রয়েছে, তিনটি অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে। কি কি বলা হয়েছে দেখো, প্রথম দেখো এক এক দু হাজার ছাব্বিশ এখানে তোমাদের বলা হচ্ছে Revised list of shortlisted candidates for the P M T P E T, যারা পিএমটি এবং পিইটিতে শর্টলিস্টেড হয়েছে তাদের কিন্তু রিভাইজড লিস্ট এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু দেখতে পারবে। এবং দুই নম্বর বলা হচ্ছে এক এক দু হাজার ছাব্বিশ, এখানে বলা হচ্ছে corrigendum notice of the written examination, অর্থাৎ সংশোধনী কিন্তু একটা নোটিশ বন্ধুরা এখানে কিন্তু রিলিজ হয়েছে। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু দেখতে পারবে। এবং এক এক দু হাজার ছাব্বিশ এখানে বলা হচ্ছে revised result of written examination, এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্টটাও চেক করতে পারবে, ঠিক আছে। তো আমি সমস্ত দেখাবো। আমরা প্রথমে দেখে নেবো করিজেন্ডাম যে নোটিশ, সংশোধনী যে নোটিশ, সেই নোটিশে কী বলা আছে সমস্ত এখান থেকে আমরা দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের রেজাল্ট সংক্রান্ত বিষয় পরবর্তী পর্যায়ে আসবে, পরবর্তী পর্যায়ে আসবো, সমস্ত আমি তোমাদেরকে পরপর দেখাবো। দেখো এখানে বলা হচ্ছে West Bengal Police Recruitment Board এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করে দেওয়া আছে এবং বলা হচ্ছে recruitment to the post of constable in West Bengal Police two zero two four এবং এখানে বলা হচ্ছে করিজেন্ডাম নোটিশ দেখতে পাচ্ছ এবং নোটিশ নাম্বার বলা আছে। তো দেখো বলা হচ্ছে final category in respects of the some of the candidates as update by thems during the expanded periods of the caste modification window held from, দেখো বলা হচ্ছে আঠারো বারো দু হাজার পঁচিশ থেকে এখানে একুশ বারো দু হাজার পঁচিশে did not reflects in the uh, database during preparation of the result for the written examination held on, দেখো তিরিশ এগারো দু হাজার পঁচিশ for recruitment to the post of constable in West Bengal Police two zero two four due to some technical issue detected by the uh, agency concerns. তোমাদের দেখো এখানে তোমাদের বলা আছে এখানে তিরিশ এগারো দু হাজার পঁচিশে তোমাদের যে রিটেন এক্সামটা হয়েছিল এবং তার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে একটা কথা বলা হয়েছিল যে কাস্ট ক্যাটাগরি আপডেটের জন্য তার ডেট কিন্তু ছিল আঠারো বারো দু হাজার পঁচিশ থেকে একুশ বারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই ডেটটা তোমাদের কিন্তু অর্থাৎ এই সময়টা তোমাদের কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু এর মধ্যে দেখা গেল যে এই যারা কাস্ট ক্যাটাগরি যারা আপডেট করিয়েছিল এর ভিতরে বেশ কিছু ক্যান্ডিডেট কিন্তু নাম মুদ্রা বাতিল হয়ে গেছে, অর্থাৎ তাদের নামই মেন রেজাল্টে কিন্তু উঠেনি। যারা এই কাস্ট মডিফিকেশন করেছে, কাস্ট ক্যাটাগরি আপডেট যারা করেছিল তাদের নাম কিন্তু বেশ কিছু জনের নাম কিন্তু এখানে উঠেনি, ঠিক আছে। তো সেটা কিন্তু দেখো এখানে যেটা বলছে technical issue detected by the agency concern, কিন্তু এটা কিন্তু যে এজেন্সি যারা রয়েছে তাদের কিন্তু নজরে আসে যেটা টেকনিক্যাল কিছু সমস্যা ছিল, যার কারণে তারা পরবর্তীতে তাদের নজর কিন্তু এসছে যে এদের নামগুলো বাদ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু এই নাম কিন্তু রেজাল্টে তুলে দেওয়া হয়েছে, কাদের নাম তুলে দেওয়া হয়েছে এবং কাদের নামগুলো বাদ গেছে কি কারণে সমস্তটা কিন্তু দেখতে পাবে। বলা আছে দেখো পরবর্তীতে বলছে বলছে after updating the same and recasting the results it is revealed that six candidates who were uh, previously listed as shortlisted for P M T P T no longer meet the cut-off criteria under their update caste category and fourteen candidates who were not shortlisted for P M T P T now moved the shortlisted for the P M T P E T segment. তো বন্ধুরা দেখো, পরবর্তীতে যখন আপডেট করানো হলো তখন কিন্তু যে কাস্ট ক্যাটাগরির যে সমস্যাগুলো ছিল সেগুলো যখন আপডেট করানো হলো তখন কিন্তু দেখা গেল এখানে ছজনের নাম কিন্তু বন্ধুরা বাতিল হয়ে গেল এবং এখানে চোদ্দো জনের নাম কিন্তু বন্ধুরা অ্যাড হয়ে গেল। পিএমটি পিইটি পরীক্ষার জন্য কিন্তু নতুন করে সুযোগ পেল চোদ্দো জন ক্যান্ডিডেট এবং ছজন ক্যান্ডিডেট কিন্তু লিস্ট থেকে বাতিল হয়ে গেল। ওকে, এবং আর কি বলা হচ্ছে, বলছে the board now rectifies the results by including fourteen candidates as shortlisted for P M T P E T and uh, deleting দেখতে পাচ্ছ six candidates for the earlier list of shortlisted candidates. তো এখানে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছে চোদ্দ জনের নাম অ্যাড হয়েছে এবং ছজনকে কিন্তু বাতিল করা হয়েছে, তাদের নামগুলো কিন্তু নিচে এখানে সমস্তটা কিন্তু দেওয়া হয়েছে। তো পার্মানেন্টভাবে কিন্তু তাদের নামগুলো কিন্তু অ্যাড করা হলো কিছু চোদ্দ জনের এবং ছজনের কিন্তু নাম এখানে বাদ দেওয়া হলো। কাদের কাদের নাম দেখে নাও। এখানে দেখো বলা হচ্ছে সিরিয়াল নাম্বার রয়েছে, অপশন সিরিয়াল নাম্বার এবং নেম অফ the candidate দেখো, এবং পাশাপাশি দেখো এখানে এটা কিন্তু নিউ ইনক্লুডেড হয়েছে, অ্যাড হয়েছে এরা। আর এইদিকে দেখো এখানে কিন্তু এক্সক্লুডেড হয়েছে, এরা কিন্তু বাদ চলে গেল। তো সেগুলো দেখে নাও, নামগুলো প্রথমে বলা হচ্ছে যারা অ্যাড হয়েছে তাদের নামগুলো দেখে নাও। হচ্ছে শিপ্রা ঘোষ রয়েছে এবং ভিক্টর কুন্ডু রয়েছে, এমডি ইব্রাহিম রয়েছে, সোহান সরকার থেকে শুরু করে সৌমিতা ভৌমিক, সুদেবতা সর্দার, তনুশ্রী দে, পিনাকি ভট্টাচার্য, অঙ্কিতা দাস, এছাড়া রয়েছে দেখো সুরঞ্জন পাহাড়ি, রয়েছে রেশমা খাতুন এবং সুনন্দা দাস, রাকেশ সাহা এবং সৌরভ শাসমল। এই দেখো এখানে কিন্তু চোদ্দ জনের নাম কিন্তু এখানে ইনক্লুডেড হয়েছে, অর্থাৎ বন্ধুরা এক অ্যাড হয়েছে চোদ্দ জনের নাম, ঠিক আছে। তো এখানে দেখো এই চোদ্দ জনের নাম কিন্তু বন্ধুরা ইনক্লুডেড, অর্থাৎ বন্ধুরা অ্যাড করা হয়েছে, অর্থাৎ নতুনভাবে কিন্তু পিএমটি পিইটির জন্য শর্টলিস্টেড হয়েছে এই চোদ্দ জন, এবং এখানে এই ছজনের নাম কিন্তু বন্ধুরা বাদ দেওয়া হয়েছে শর্টলিস্টেড থেকে, ঠিক আছে। রয়েছে শুভজিৎ ঘোষ রয়েছে, আয়ন পানাঘারি রয়েছে এবং সৈকত পাল, সুমিত কুমার গুপ্তা এবং রয়েছে দেখো শিবানী ঘোষ এবং রাকেশ মণ্ডল, ঠিক আছে। তো এই সমস্ত এই ছজন ক্যান্ডিডেটের নাম কিন্তু লিস্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছে। ওকে, তো এই হচ্ছে তোমাদের বিষয়। এবং বন্ধুরা যারা যারা এই নতুনভাবে শর্টলিস্টেড হয়েছো তোমাদের নাম বা তোমরা কীভাবে তোমাদের ডিটেলসটা তোমরা চেক করবে, তো সেটা দেখার জন্য অবশ্যই আমি তোমাদের এদের অফিসিয়াল সাইট ভিজিট করাবো, সেখান থেকে আমি সমস্তটা তোমাদেরকে পরপর কিন্তু আমি দেখাবো, ঠিক আছে। তো চলো এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এখানে চেক করবে। তো বন্ধুরা এই যারা এই চোদ্দো জন যারা সিলেক্টেড হয়েছো তোমরা তোমাদের যে ডিটেলস তোমরা কীভাবে চেক করবে, ঠিক আছে, তোমরা কিন্তু চেক করতে পারবে। দেখো এখানে revised result of the written examination, তোমরা কিন্তু তোমাদের রিটেন এক্সাম কিন্তু ডিটেলসটা কিন্তু চেক করতে পারবে গেট ডিটেলসে ক্লিক করে, ঠিক আছে। দেখো গেট ডিটেলসের উপর আমরা ক্লিক করলাম, নতুন পেজ ওপেন হবে, এখানে কিন্তু একটা ফর্ম দিয়েছে, এটা কিন্তু ফিল করতে হবে। প্রথমে তোমাদের দেখো এখানে সিলেক্ট অপশান রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ডিস্ট্রিক্টের নামটা কিন্তু তোমাদের লিখে দিতে হবে, ঠিক আছে। ডিস্ট্রিক্টের নাম এখান থেকে যেটা আছে সেটা অবশ্যই এখান থেকে এভাবে ক্লিক করে লিখে দেবে, দিয়ে দেবে। তারপর দেখো অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, এই ঘরটা তোমরা বসিয়ে দেবে, ওকে। তারপর রয়েছে তোমাদের ডেট অফ বার্থ এবং তারপর ফাইনালি সাবমিট করে দিলে তোমাদের কিন্তু ডিটেলসটা কিন্তু চলে আসবে তোমাদের সামনে, ঠিক আছে। তোমাদের ডিটেলসটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে, কত কি কাট আপ গেল, কত পেয়েছো, ইন ডিটেলসের সমস্তটা তোমরা কিন্তু চেক করতে পারবে এখান থেকে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত আপডেট বন্ধুরা। তো এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আর নিয়ে আসছি, বিভিন্ন চাকরির অফিসিয়ালি আপডেটও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন সমস্ত চাকরির অফিসিয়ালি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত যা যা চাকরির অফিসিয়ালি আপডেট আসবে সমস্তটাই কিন্তু পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।